ভালো মানুষদের কেন তাড়াতাড়ি মৃত্যু হয়, আর যারা খারাপ কাজ করে, অন্যের ক্ষতি করে, সর্বদা অধর্মের পথে থাকে, তারাই কেন দীর্ঘায়ু লাভ করে? এই প্রশ্নটা সবসময় আমাদের মাথায় ঘুরতে থাকে। আসলে আমাদের আয়ুটা কতটা হবে, কতদিন আমরা এই পৃথিবীতে থাকবো তা আমাদের জন্মের পূর্বেই নির্ধারিত হয়ে যায়। আমরা যা কর্ম করি না কেন মৃত্যুর পর তার ফল আমাদের ভোগ করতে হয়। কর্ম অনুযায়ী মৃত্যুর পর আমাদের স্থান হয় স্বর্গ অথবা নরকে। আর এই কর্মফল ভোগ করার জন্য আমাদের বারবার জন্ম নিয়ে পৃথিবীতে আসতে হয়। আর যখনই আমাদের কর্মফল ভোগ সম্পন্ন হয় তখনই আমাদের আত্মার মুক্তি ঘটে। মানুষের জীবনে পাঁচটি জিনিস তার জন্মের আগে থেকে নির্ধারিত হয়ে যায়, আর এই পাঁচটি বিষয় নির্ধারণ করে যে করা হয় মানুষের পূর্বজন্মের কর্মফলের ভিত্তিতে। এর মধ্যে প্রথম হলো জন্ম। মানুষ কোথায় কোন ঘরে জন্ম নেবে তা নির্ধারণ করা হয় তার পূর্বজন্মের কর্ম অনুযায়ী। পূর্বজন্মে যে যেমন কর্ম করে সেই কর্ম অনুযায়ী করা। কারোর জন্ম হয় খুব ধনী পরিবারে, আবার কারোর মধ্যবিত্ত, আবার কারোর গরিব পরিবারে জন্ম নেয়। কেউ কেউ এমন ঘরে জন্মায় যেখানে ধন সম্পত্তি থাকলেও তার কোনো সম্মান থাকে না। কেউ কেউ আবার আপনজনের ভালোবাসা থেকেও বঞ্চিত হয়। কেউ কেউ জন্ম থেকে পিতৃমাতৃহীনও হয়। দ্বিতীয় জিনিস হলো বিবাহ। অনেক ক্ষেত্রে এমন হয় কোনো ব্যক্তি যাকে বিবাহ করতে চায় তার সাথে তার বিবাহ হয় না, অন্য কোনো অপছন্দের মানুষের সাথে তার বিবাহ হয়ে যায়। আবার কারুর কারুর ক্ষেত্রে পছন্দের মানুষের সাথে বিবাহ হলেও সে সাথে সাথে সুখে থাকতে পারে না। এই সবই পূর্বজন্মের কর্মের জন্য। তৃতীয় হলো আর্থিক অবস্থা। কর্ম অনুযায়ী সকলের আর্থিক অবস্থা সমান হয় না। কারুর কাছে প্রচুর সম্পত্তি থাকে, কেউ পূর্বপুরুষদের সম্পত্তি লাভ করে। কারুর আবার দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়ার মতো আর্থিক সামর্থ্যও থাকে না। কেউ প্রচুর পরিশ্রম করে, বিনিময়ে উপযুক্ত পারিশ্রমিক সে পায় না। আবার কেউ কেউ অল্প পরিশ্রম করে অনেক পারিশ্রমিক পেয়ে যায়, অনেক করেই সফলতা পেয়ে যায়। কারুর আবার অনেক অর্থ সম্পদ থাকলেও সেই সম্পদ সে হারিয়ে ফেলে। কারুর ভাগ্যে হঠাৎ করে ধন প্রাপ্তি হয়। এইসব হলো পূর্বজন্মের কর্মের ফল। চতুর্থ হলো বুদ্ধি। সকল মানুষের শারীরিক গঠন একই রকম হলেও কেউ জন্ম বিদ্বান, কেউ আবার মুখ্য। আমরা সকলেই পরীক্ষায় সফলতা পাওয়ার জন্য পড়াশোনা করি, কিন্তু দেখা যায় বছরের শেষে কেউ প্রথম হয় আর কেউ অকৃতকার্য হয়, আর কেউ হয় অকৃত অকৃতকার্য। যার বুদ্ধি বেশি, স্মরণশক্তি ভালো, সেই পরীক্ষায় ভালো ফল করে ফল করে। আবার কেউ জন্ম হয় অতিরিক্ত চালাক, কেউ বোকা, আবার কেউ সরল সাদাসিধা। এইসবই পূর্বজন্মের কর্মফল। পঞ্চম জিনিসটি হলো মৃত্যু। প্রতিটা মানুষের মৃত্যু কবে, কোথায়, কীভাবে হবে তা জন্মের পূর্বেই নির্ধারণ করা হয়। কার মৃত্যু কত তাড়াতাড়ি হবে, কে দীর্ঘায়ু লাভ করবে, এইসব আগে থেকেই নির্ধারণ করা হয়ে থাকে। তবে ইহজন্মের কর্মের উপর ভিত্তি করে করে তা একটু দীর্ঘায়িত বা সংক্ষিপ্ত হয়ে যায়। এবার আসি ভালো মানুষদের মৃত্যু কেন তাড়াতাড়ি হয়, ভালো মানুষদের সাথে কেন খারাপ হয়, খারাপ মানুষই কেন ভালো হয়ে থাকে। আমরা প্রায়ই একটা কথা শুনে থাকি যে ভালো মানুষদের ভগবান তাড়াতাড়ি নিজের কাছে ডেকে নেয়, কিন্তু কজন ভালো মানুষের তাড়াতাড়ি কেন মৃত্যু হয়? আসলে পূর্বজন্মের কর্মফল ভোগের জন্য আমাদেরকে এই পৃথিবীতে জন্ম নিতে হয়। আমাদের আয়ু কতটুকু হবে, কতদিন আমরা এই পৃথিবীতে বসবাস করব তা আমাদের জন্মের পূর্বেই নির্ধারিত হয়ে যায়। এমনকি মৃত্যুর পর আমরা মনুষ্য জন্ম পাবো কিনা বা কোনো পশু বা অন্য কিছু কীটপতঙ্গ হয়ে জন্ম নেবো কিনা তা আমাদের পূর্বজন্মে নির্ধারিত হয়ে যায়। পৃথিবীকে বলা হয় মৃত্যু লোক। ভগবান অপ্সরাদের নিজেদের কর্মফল ভোগের জন্য এই পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়েছে। তারা এই মৃত্যু লোকে জন্ম নিতে চায়নি, কারণ এখানে জন্ম নিলে জীবনে জীবকে নানা রকম দুঃখ, কষ্ট ও যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়। কিন্তু এই মৃত্যু লোকে যারা জন্ম নেয় তার এক সময় এক মায়াজালে আবদ্ধ হয়ে পড়ে আর এই পৃথিবী ছেড়ে যেতে চায় না। আমরা অনেকেই বলতে শুনি, মানুষ খালি হাতে পৃথিবীতে আসে এবং খালি হাতে পৃথিবী থেকে চলে যায়। কিন্তু পাঁচটি জিনিস আছে যা মৃত্যুর পরও তাদের সঙ্গে প্রথম তাদের সাথে যায়। প্রথমটি হলো মানুষের কর্ম। মানুষ জীবিতকালে এই মৃত্যুলোকে যে যেমন কর্ম করে তা ভালো হোক বা খারাপ হোক তার সঙ্গেই যায়। দ্বিতীয়টি হলো ঋণ। ঋণ কখনোই মানুষের পিছু ছাড়ে না। মৃত্যুর পরও নরকে এই ঋণ তাকে পরিশোধ করতে হয়। সেখানে সেই ঋণ পরিশোধ হয় না, ফলে এই ঋণ ঋণের ঋণ শোধের হয় না, ফলে এই ঋণ শোধের জন্য পুনরায় তাকে পৃথিবীতে জন্ম নিতে হয়। এই কারণে বলা হয় জীবনে কখনো কারুর কাছে কোনো ঋণ করা উচিত নয় এবং যদি কোনো কারণে ঋণ করতেই হয় তাহলে সেই ঋণ মৃত্যুর আগে পূর্বে পরিশোধ করা উচিত। তৃতীয়টি হলো পুণ্যকর্ম। অনেক সময় এমন সময় আমরা কোনো বিপদে পড়ি, তখন হঠাৎ কেউ এসে আমাদের বিপদ থেকে উদ্ধার করে বা কোনো জিনিসের আমাদের প্রয়োজন হয় তা কোনো দিন আমরা পাবো আশা করিনি, আকস্মিকভাবে আমরা সেই জিনিসটি পেয়ে যাই। এর কারণ হলো এর কারণ হলো পূর্বজন্মে আমাদের করা পুণ্যকর্ম। পূর্বজন্মে আমরা যদি পুণ্যকর্ম করে থাকি এবং অনেক দান করে থাকি তার ফল আমরা এই জন্মে পেয়েই যাই। পরের বস্তুটি হলো কামনা বা আকাঙ্ক্ষা। কোনো মানুষ যদি তার আকাঙ্ক্ষা বা পুরো তার কোনো মানুষ যদি তার কোনো আকাঙ্ক্ষা বা কামনা অপূর্ণ রেখে মারা যায় বা মৃত্যুর পর সে যদি কোনো কিছু পাওয়ার কামনা করে, তবে সেই অপূর্ণ কামনাটি তার সঙ্গে পরলোকেও যায়। আর সেই আকাঙ্ক্ষা বা কামনা পূরণ করার জন্য তাকে পুনরায় পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়। এই জন্যই সমস্ত কামনা বাসনা আকাঙ্ক্ষা ত্যাগ করে মৃত্যুর পূর্বে ঈশ্বরের সেবা নিজেকেই নিজেকে নিজ নিয়োজিত করতে হয়। ঈশ্বরের ধ্যান করতে করতে আমাদের পরলোকে গমন করা উচিত। শেষ জিনিসটি হলো মায়া। মানুষ যে পরিবারে জন্মগ্রহণ করে এবং যে শরীর সে ধারণ করে সেই শরীর ও পরিবারের প্রতি মায়া সে ত্যাগ করতে পারে না। মৃত্যুর পর যখন আত্মা তার শরীর ত্যাগ করে তখন পুনরায় আবার সেই শরীরে প্রবেশ করতে চায়, কিন্তু যমলোক থেকে আসা যমদূতরা তাকে বাধা দেয়। তারপর কিছুক্ষণ সে সেখানেই থেকে যায়। এরপর যম দূতের তাকে যমলোকে নিয়ে গিয়ে পাপ পুণ্যের বিচার করে। আবার যখন মৃত্যুলোকে অর্থাৎ পৃথিবীতে তাকে ফিরিয়ে আনে তখন সে তার পরিবারের মানুষের আশেপাশে ঘুরে বেড়ায়। নিজের জীবন, পরিবার পরিজন, নিজের শরীর, সর্বোপরি এই পৃথিবীর প্রতি মায়া সে ত্যাগ করতে পারে না। ফলে এই মায়ার জন্য তাকে পুনরায় পৃথিবীতে জন্ম নিয়ে ফিরে আসতে হয়। জীব যখন মাতৃগর্ভে থাকে মনে করা হয় সে তখন তার পূর্বজন্মের স্মৃতি তার মনে থাকে। সেই সময় পূর্বজন্মের ভালো ও খারাপ কর্মগুলির কথা মনে করে ঈশ্বরের ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে জন্মের পর সে আর যেন কোনো রকম পাপ কর্ম না করে। জন্মের কিছু কাল পরে সেই স্মৃতি তার সাথে সঙ্গে থাকে, কিন্তু মানুষ যত বড় হয়ে থাকে তার স্মৃতি বিলুপ্ত হয়। ফলে মানুষ পুনরায় পাপকর্মে লিপ্ত হয় এবং সেই জন্ম মৃত্যুর মায়াজালে পুনরায় আবদ্ধ হয়ে পড়ে। মানুষ তার পূর্বজন্মের কর্মফল ভোগ করার জন্য এই পৃথিবীতে আসে। যতদিন পর্যন্ত সে তার কর্মফল শেষ না হয় ততদিন পর্যন্ত সে পৃথিবীতে থাকে এবং পৃথিবীতে মান থেকে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করতে হয়।
আর সেই মানুষকে সেই যন্ত্রণা থেকে মুক্ত দেওয়ার জন্য ভগবান তাকে তার নিজের কাছে ডেকে নেয়। অর্থাৎ পাপী ভক্তিরা দীর্ঘ সময় ধরে মৃত্যুলোকে নানা রকম যন্ত্রণা ভোগ করে, তার পাপের ফল ভোগ করে। অন্যদিকে পুণ্যাত্মা ব্যক্তিদের কর্মফল ভোগ সম্পন্ন হলে তাদের যাতে দুঃখ কষ্ট সহ্য করতে না হয় তার জন্য ভগবান তাদেরকে নিজের কাছে ডেকে নেয়। এই ভালো মানুষের মৃত্যু এর জন্য আগেই হয় এবং পাখি পাপী ব্যক্তিটা দীর্ঘায়ু লাভ করে। এখন একটি ছোট্ট গল্পের মাধ্যমে জানাবো ভালো মানুষদের সঙ্গে কেন সর্বদা খারাপ হয় এবং খারাপ মানুষদের সাথে কেন ভালো হয়, ভালো মানুষের মৃত্যু কেন তাড়াতাড়ি হয়। এবং একদা একজন গুরুর দুই শিষ্য ছিল। একজন ছিল ভীষণ ধার্মিক, তিনি সর্বদা পূজা অর্চনা করতেন, অসহায়দের দান ধ্যান করতেন, সর্বদা খাদ্য গ্রহণের পূর্বে ভগবানের নাম জপ করতেন। অন্য একজন ছিল খুব অধার্মিক, সে মানুষের ধন সম্পত্তি চুরি করতো, সর্বদা অসৎ কাজে লিপ্ত থাকতো, নেশা করতো। একদিন দুই শিষ্যই গুরুর কাছে আসে এবং সেখান থেকে নিজ গিয়ে ফেরার পথে ধার্মিক শিষ্যের পায়ে প্রচণ্ড আঘাত লাগে এবং তার পা থেকে রক্তক্ষরণ হতে থাকে। অন্যদিকে অধার্মিক শিষ্যটি পথের মধ্যে ধন সম্পদ ভর্তি একটি থলি পায়। এইসব লক্ষ্য করে ধার্মিক শিষ্য গুরুকে প্রশ্ন করে, হে গুরুদেব, আমি সবসময় ধর্মের পথে থাকি, কখনো কোনো অসৎ কার্য করি না, অসৎ সঙ্গে লিপ্ত হই না, তাও দুঃখ দুর্দশা কখনো আমার পিছু ছাড়ে না। এমনকি আজ আমার পায়ে আঘাত লাগলো, রক্তক্ষরণ করলো, কিন্তু আপনার অপর শিষ্য যে সর্বদা অধার্মিক কাজে লিপ্ত থাকে, অসৎ কাজ করে থাকে, সে সর্বদা সুখে থাকে, এমনকি আজ তার প্রচুর ধন সম্পত্তিও প্রাপ্তি ঘটেছে। এমনটা কেন হয় গুরুদেব? তখন গুরুদেব বললেন, এ তোমাদের দুজনের কর্মের ফল। আসলে তুমি পূর্বজন্মে একজন অধার্মিক ব্যক্তি ছিলে, নানা রকম অধর্মমূলক কাজে তুমি লিপ্ত ছিলে, কিন্তু জন্মের ধর্মের এই জন্মে ধর্মের পথে চলায় তোমার সকল পাপ খণ্ডন হয়েছে। পূর্বজন্মের পাপের কারণে আজ তোমার একটি পা কেটে বাদ যাওয়ার কথা ছিল, কিন্তু ধর্মের পথে চলার কারণে তোমার সামান্যতম আঘাতই লেগেছে। আমার অন্য শিষ্য পূর্বজন্মে ধার্মিক ও শুভ কাজের ফলে আজ তার রাজা হওয়ার যোগ ছিল, কিন্তু এই জন্মে অধার্মিক কাজে লিপ্ত হওয়ার জন্য তার পূর্বজন্মের সমস্ত পুণ্য খণ্ডন হয়েছে, তার কেবলমাত্র সামান্য অর্থপ্রাপ্তি ঘটেছে। তাই সর্বদা ধর্মের পথে থেকে অন্যকে সাহায্য করো এবং অধার্মিক কাজ থেকে নিজেদেরকে বিরত রাখো। জয় শ্রীকৃষ্ণ।